সবচেয়ে সহজ টেকনিকে লতি পরিষ্কার করে নিন। এক কেজি লতি পরিষ্কার করতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। তো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন, একটু হলেও আপনার উপকৃত হবেন। যদি আপনার প্রিয় সবজি লতি হয়ে থাকে আর কাটার ভয়ে খান না, তারা এই টেকনিকটা অবশ্যই ট্রাই করবেন। এটা এক সেকেন্ডে এক লতি পরিষ্কার হয়ে যাবে। তো লতির উপরের অংশর এই চামড়াটা ফেলে দিয়ে তো এভাবে টানতে থাকবেন, এক টানে লতি পরিষ্কার হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে। চোখের পলকেই দেখবেন লতি একেবারে চকচকে হয়ে গেছে, উপরে লাল চামড়া উঠে গেছে এক টানে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর মাজনি দিয়ে টানার সময় লতির আগা থেকে টানবেন, গোড়া থেকে না, তাহলে খুব সহজে লাল চামড়াটা উঠে যাবে। বটি দিয়ে টেনে টেনে লতি পরিষ্কার করা অনেক সময় লাগে, আর যারা বসে থাকতে পারে না তাদের তো একেবারে পিঠে ব্যথা হয়ে যায়। তো আপনি প্রত্যেকটা লতি এক সেকেন্ড করে লাগবে, এরকম টেনে টেনে পরিষ্কার করে তারপর ছুরি দিয়ে অথবা বটি দিয়ে পিস করে নেবেন। তারপর একটু ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলেন। যাদের ফ্যামিলি সদস্য কম তারা তো আর এক কেজি লতি একদিনে খাওয়া যায় না, তিন চার দিন লেগে যায়। তাও তখন একটু একটু বের করবেন আর একটু একটু রান্না করবেন। আর লতি কিন্তু প্রথম দিন পরিষ্কার না করলে সেটা একেবারে চুপসে যায়, সেটা আর কাটা যায় না। তো এভাবে কেটে খুব সহজে সংরক্ষণ করে রাখতে পারেন। এরকম আরও সহজ সহজ ট্রিক্স অ্যান্ড টিপস আর রেসিপি পেতে পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।